আমরা প্রত্যেকেই জানি যে ইতিমধ্যে আমরা দেখেছি প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ দেশের ৩৯টি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, ৩৯টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা এই স্কিম বাতিলের দাবিতে তারা মাঠে রয়েছেন এবং তারা খুবই দুঃখবোধ করছেন যে তারা ক্লাস নিতে পারছেন না। সে কারণের জন্য তাদের নিজেদের মধ্যেই কিন্তু এই বিষয়ে তারা ভাবছেন যে আসলে এই প্রত্যয় স্কিমটার কারণে তারা কেন ক্লাসে যেতে পারছেন না, কে এই সুরাহা করবেন, এটি নিয়ে আমরা কথা বলবার চেষ্টা করব। এবং একই সাথে তাদের আরও তিনটি দাবি আমরা দেখেছি, সেই দাবি নিয়ে আমরা এক এক করে কথা বলবার চেষ্টা করব। আমি প্রফেসর নিজামুল হক ভূঁইয়া, যেহেতু আপনি নেতৃত্বে আছেন, আপনি ফেডারেশনের মহাসচিব, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, শিক্ষকতা করছেন এবং আপনি শিক্ষকদের নেতৃত্ব প্রদান করছেন। এই অবস্থার প্রেক্ষাপটে আসলে এই যে প্রত্যয় স্কিমটা নিয়ে যে একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে, আপনারা শিক্ষকরা মাঠে আছেন, যাদেরকে দেখেই আমরা বড় হয়েছি, যাদের কাছ থেকে শিখেই আমরা আজকে হয়তো এই পর্যায় পর্যন্ত এসেছি, তো কেন এই ধরনের একটা আন্দোলন আপনাদের করতে হচ্ছে? এবং যেটি আমরা দেখেছি মাননীয় অর্থমন্ত্রী কিন্তু বলেছেন যে প্রত্যয় স্কিমে আপনাদেরকে অন্তর্ভুক্ত যেটা করা হয়েছে সেটা সঠিক আছে এবং সেটা প্রত্যাহার করা হবে না। আপনি শিক্ষক হিসাবে, একজন নির্মোহ আলোচক হিসাবে, আপনি একজন নেতৃত্বকামী শিক্ষক নেতা হিসাবে আপনি কিভাবে এটাকে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ হাসান আহমেদ কিরণ সাহেব। আমার সাথে আমার সহ আলোচক অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের আন্তর্জাতিক বিষয়ের শিক্ষক ডক্টর শহীদুজ্জামান স্যার আছেন এখানে, এবং ATN বাংলার অসংখ্য দর্শকবৃন্দকে রাত্রিকালীন শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে এই যে প্রত্যয় স্কিম নিয়ে আজকে জাতির সামনে আমাদের কথা বলতে হবে, এটা আমরা কখনো ভাবি নাই। একজন শিক্ষক হিসাবে আমরা ক্লাসে যাব, পড়াবো, গবেষণা করব, ছাত্রছাত্রীদের সাথে আমরা মত বিনিময় করবো, এটাই আমাদের কাজ। হঠাৎ করে আমরা দেখলাম যে 13 তারিখে, 13ই মার্চ প্রত্যয় স্কিম নামে একটা স্কিম চালু করা হলো। আমরা ঘুম থেকে উঠে পত্রিকায় দেখলাম, এরপরে দেখলাম বিভিন্ন অনলাইনে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে প্রত্যয় স্কিমে আনা হলো। আমরা তখনই বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন, আমাদের 35টি বিশ্ববিদ্যালয়, ইতিমধ্যে আরও 4টি বিশ্ববিদ্যালয় যোগ দিয়েছে। আমরা আলোচনা করলাম, যেহেতু আমি এই সংগঠনের মহাসচিবও বটে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি, আমরা বিচার বিশ্লেষণ করে আমরা বিবৃতি দিয়েছি যেটা আমরা প্রত্যাখ্যান করলাম। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যয় স্কিম নিয়ে আমাদের যেটা ওনারা যেভাবে কথা বলছে সরকার বা আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, আমরা কিন্তু সেটা বলছি না। আমরা বলছি প্রত্যয় স্কিম আমরা থাকবো না। ওনারা বলছে 403টি সংস্থা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ, তো বাংলাদেশ ব্যাংক আছে, ব্যাংকগুলো আছে, জীবন বীমা আছে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো। আমরা বলছি না, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবো না। তো আমরা কেন থাকবো না? তো সেটা হলো আমরা বিচার বিশ্লেষণ করে আমরা বিবৃতি দিয়েছি, সবগুলো বিশ্ববিদ্যালয় বিবৃতি দিয়েছে। আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে দেখা করেছি, আমি এবং ফেডারেশনের সভাপতি আমরা সময় নিয়ে গিয়েছি সেখানে যে এটাতে আমরা থাকবো না। উনি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে শিক্ষামন্ত্রী মহোদয় বলেছেন যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো এবং ওনাকে ব্যাপারটা জানাবো। এরপরে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা একটা কমিটি করেছি। আমাদের আবুল বারাকাত স্যার এক বিশিষ্ট অর্থনীতিবিদ, আমাদের ইকোনমিক্সের চেয়ারম্যান ডক্টর মাহমুদা, আমাদের ডক্টর আরেকজন শিক্ষক সাদাত এবং কি ফিনান্সের একজন শিক্ষক মিলিয়ে আমাদের শিক্ষক সমিতির ট্রেজারার ডক্টর মাসুদ সহ বিচার বিশ্লেষণ করে আমরা দেখলাম যে আগের কি সুবিধা আর বর্তমান 30শে জুনের আগে আমরা যেখানে ছিলাম সেখানে কি সুবিধা আর 1 জুলাই কি অসুবিধা, সেটা আমরা বিশ্লেষণ করেই আমরা সাংবাদিক সম্মেলন করলাম 20শে মে।
হুম হুম।
সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে প্রায় শতাধিক শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে এসে সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করেছেন। সাংবাদিক সম্মেলনের পর আমরা কিন্তু সরকারকে জানিয়ে দিয়েছি যে আমরা পর্যায়ক্রমে আন্দোলনে যাব, আপনারা এটা আমাদের শিক্ষকদের থেকে এটা প্রত্যাহার করে নিন। ওনারা সেটা করেন নাই। অসুবিধাগুলো কি, আমাদের আগে কোনো টাকা দিতে হতো না, আমরা সিস্টেমেটিক ওয়েতে পেনশন চলতো, আমাদের বেতন থেকে কোনো টাকা কাটা হতো না। এখন প্রত্যয় স্কিমে 1 জুলাইতে যারা জয়েন করবে তাদের 10% তাদের বেতন থেকে কাটা হবে, অথবা ন্যূনতম 5,000 টাকা। আমরা আগে একজন শিক্ষক যখন আমি মৃত্যুবরণ করব, আমার স্পাউস আজীবন পেনশন পেতেন। এখন আমি যদি 75 বছর বয়সে মৃত্যুবরণ করি, আমার স্পাউস কোনো পেনশনে পাবে না। অর্থাৎ 75 বছর পর্যন্ত স্পাউসের পেনশন ধরা হলো। আমি 70 বছরে যদি মৃত্যুবরণ করি, আগামী পরের 5 বছর আমার স্পাউস পেনশনটা পাবে। তারপরে আমাদের বয়সসীমা বলা প্রত্যয় স্কিমে ক্যালকুলেশন করা হলো আমাদের বয়সসীমা 60 বছর। যদিও আমাদের আন্দোলনের মুখে 1 জুলাই মানে পেনশন স্কিমের কর্মকর্তারা একটা প্রেস নোট দিয়েছে না 60 বছর না 65 বছরে থাকবে। তারপরে আমাদের অর্জিত ছুটি থেকে আমরা 18 মাসের একটা টাকা পেতাম, সেটাও কিন্তু বললো যে না সেটা পাবেন। আমরা এককালীন প্রায় 81 লক্ষ টাকা পেয়ে থাকি, যেটা দিয়ে একজন শিক্ষক রিটায়ার্ড হওয়ার পর একটা বাড়ি করবে, তার বাচ্চাকে বিদেশে পাঠাবে ইত্যাদি ইত্যাদি, তার অনেকগুলো প্ল্যান থাকে, সেটাও কিন্তু প্রত্যয় স্কিমে নেই। তো এই যে ধরেন এতগুলো অসুবিধা নিয়ে আমরা তার মেডিকেল ভাতা, দুই ফেস্টিভ্যাল ভাতা, দুই ঈদের আমরা দুইটা ঈদ, 1 জুলাই যে শিক্ষকটা জয়েন করবে, করেছে বা করবে, এই যে 1 জুলাই থেকে আজকে 5 তারিখ 6 তারিখ, তিনি আগামী বছর যে ঈদ সেখানে উনি ফেস্টিভ্যাল ভাতা পাবেন না, না ঈদে পাবেন না, তারপর বৈশাখী ভাতা পাবেন না, না পাবেন না, ওটা মানে ওটা রাখাই হয় না।
ঈদে পাবেন না, মানে কোনো ঈদে পাবেন না।
তারপর আমাদের পেনশনে 5% ইনসেন্টিভ দেওয়া হলো, হঠাৎ করে কারেকশনটা করলো কি 65 বছর ঠিক থাকবে, আপনি প্রমোশন পেয়ে লেকচারের থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন, অথবা এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়ে আপনি আসবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রোটেকশন দেওয়া হবে না।
হুম হুম।
কিন্তু 1 জুলাই যখন আমরা লাগাতার কর্মসূচিতে গেলাম তখন বলছে না সেটা ঠিক থাকবে। তো তাহলে আপনারা আমাদেরকে রাস্তা নামাইলেন কেন? আপনারা এখন কারেকশন করেন কেন? আপনারা যে প্রত্যয় স্কিমটা করলেন, আমরা স্টেক হোল্ডার না, আমাদের সাথে আলোচনা করা উচিত ছিল না? যখন
না, সেই কারেকশনে কি উৎসব ভাতা দেওয়া হয়েছে?
না ওসব বাতা দেওয়া হয়নি,
না, তাহলে তো কারেকশন পুরোটা কারেকশন করেছে।
না পুরোটা না, কিছু কিছু কারেকশন করছে ওনারা।
আচ্ছা আচ্ছা।
যে 60 বছর থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বয়স 65 বছর পার্লামেন্টে পাশ হয়েছে, প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় স্টার্ট করেছে, পরে সবগুলো বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় যতগুলো আছে, আমাদের তো 55টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সক্রিয় আছে 39টি, যেটা তারা আমাদের আন্দোলনের সাথে আছে।
হুম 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 হুম।